দেখেন, অ্যাকচুয়ালি আমি গতকালকেই কুষ্টিয়া থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু আজকে এখন পর্যন্ত স্টে করতেছি। খুব সম্ভবত আজকে রাতেও থাকবো। আর এখন আসছি লাঞ্চ করার জন্য। এই যে শিহাব ভাই নিয়ে আসছেন। শিহাব ভাই, আমাকে লাঞ্চের মানে দাওয়াত দেওয়ার কারণটা কি বা?
লাইক আপনি কুষ্টিয়ার অতিথি, সো এটা আপনার আপ্যায়ন করা আমার দায়িত্ব।
জি, Thank you so much. আমরা এখন লাঞ্চ করতেছি। ইউজুয়ালি তো আমি আসলে মানে খাবার টেবিলে ভিডিও করি না, তারপর অনেক সময় মনে হয় যে মানে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব, তো সেই হিসেবে এটা শেয়ার করা। তবে ভাবি যেহেতু মানে আমার ভিডিও হয়তো যদি যাই না দেখছে কিনা, যদি ভাবি যদি দেখে থাকেন নেক্সট টাইম এক মানে খিচুড়ি খাওয়া যায় কিনা ভাবির হাতের, এটা হয়তো আগামী বছর বা অন্য কোনো সময়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই। এনি টাইম আপনি যখন নেক্সট টাইম কুষ্টিয়া আসতে পারেন তখন।
হ্যাঁ, আমি অন ক্যামেরা ভাবির কাছ থেকে মানে দাওয়াত নিয়ে নিলাম। আমরা কুষ্টিয়া শহর থেকে চলে আসছি রবীন্দ্র কুঠিবাড়ি। এই যে আমরা অলরেডি গেটে চলে আসছি, আর নিয়ে আসছেন হচ্ছে ভাই। ভাই, আপনার বাড়ি নাকি এখানেই?
হ্যাঁ ভাই, ওই সামনেই ভাই।
এই কোন পাশে? মূলত মিঠুন ভাইয়ের সাথেই আসছি আমরা। এই পাশে হচ্ছে ক্যান্টিন, যেটা নতুন ভবন করছে, আর এটা হচ্ছে মুক্ত মঞ্চ। এটা এই দুইটা মূলত নতুন করছে। এই পাশে হচ্ছে মাঠ, আর এই সাইডে আছে হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। আর ডাক বাংলোর যে নাম দিছে সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের বইয়ের নাম অনুসারে, যেমন সামনে সোনার তরী, প্লাস ওই যে ওপরের ওইটা হচ্ছে গীতাঞ্জলি। এখানকার শিলাইদহ কুঠিবাড়ির 0 পয়েন্ট, এখানে অনেকেই ছবি তুলে। আর এই পাশটায় মূলত হচ্ছে মেইন মানে বাড়ি, মেইন যে কুঠি বাড়ি সেটা হচ্ছে ভিতরের সামনে, আমরা এখানে যাবো। এ পাশে একটা পালকির প্রতিকৃতি আছে, আর এটা হচ্ছে মাঠ, মানে মাঠ বলতে খোলা একটা জায়গা। এখানে লেখা আছে প্রত্নস্থল ও জাদুঘরের নিকট ড্রোন ব্যবহার করা নিষেধ। ড্রোন I নেই, আমার হাতে যেটা আছে এটা অনেকটা ড্রোনের মতোই, আমার হাতে থাকলে মানে অনেক স্টেবল। আর এই যে বাড়ি, বাড়ির সামনে হচ্ছে দুই পাশে দুইটা খুব সম্ভবত পাম গাছ এগুলা, আর ওইটা হচ্ছে মূল ভবন মানে মূল বাড়ি। খুব সম্ভবত এই বাড়ির পিছনে হচ্ছে পদ্মা নদী। ভাই, পদ্মা নদী এই বাড়ির পিছনে কত দূর? মানে
1 কিলো সামথিং।
1 কিলোর মধ্যেই পদ্মা নদী না?
হ্যাঁ হ্যাঁ।
আর উনি কি মানে পদ্মার পাড়েই কি রবীন্দ্রনাথ এই রচনাগুলো লিখতেন? মানে ওনার?
না, পদ্মার পাড় না, ওনার ওই যে উপরে যে এই বাসা দেখছে না, ওইখানে বসলে পরে পদ্মার পাড় দেখা যায়, সেই জন্য ওটা দেখে।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে বসে বসে লিখতেন।
হ্যাঁ
আমি এখন একেবারে মূল কুঠি বাড়ির সামনে চলে আসছি, যে দোতলা বাড়ি, মানে ওই টাইমে ভাই দোতলা বাড়ি যে করতো, মানে এই ব্যাপারটা,
ভাই, ও হচ্ছে কোটিপতি ছিল, সেই জন্য।
জমিদার ছিলেন না?
হ্যাঁ ভাই।
আমরা এখন সরাসরি চলে আসছি দোতলায়। দোতলা থেকে যদি নিচের ভিউটা দেখাই, এটা হচ্ছে দোতলা থেকে নিচের ভিউ। এই যে সামনের যে দুইটা পাম গাছ দেখছিলাম, সামনের গেট, দুই পাশে হচ্ছে মাঠের মতো খোলা জায়গা, আর মূলত একটা আম বাগান আছে, আম বাগান হচ্ছে ওই পাশে। আর এই কুঠিবাড়ির মানে আম গাছ, মানে আমাদের স্কুলের টিচারের কাছ থেকে শুনছিলাম এই কুঠিবাড়ির আম গাছে মানে আম নাকি খুব মিষ্টি। আমরা এখন দোতলা থেকে নিচে চলে আসছি, আর নিচের যদি এই জানালা দেখাই, দেখেন জানালার কাঠ সেই পুরনো আমলের, তারপর পুরোনো আমলের গ্রিল। আমরা এখন কুঠিবাড়ির পিছনে আসছি, আর পিছনে এই পাশে হচ্ছে রবীন্দ্রনাথের নিজের লাগানো গাছ আছে। মিঠুন ভাই, কোনগুলা?
হ্যাঁ ভাই, ওইগুলা। এই হ্যাঁ হ্যাঁ ভাই।
এই সামনের গাছগুলা কি রবীন্দ্রনাথের নিজের হাতে লাগানো না? আমরা মূলত রবীন্দ্রনাথের কুঠিবাড়ির পিছনে হাঁটতেছিলাম, আর এই পাশে হচ্ছে এই যে সুপারি গাছ আছে, এই যে সুপারি গাছ থেকেই সুপারি পড়লো, আমরা সুপারি নিচ্ছি, মানে একটা স্মৃতি নিয়ে যাই, যেহেতু রবীন্দ্রনাথের এলাকায় আসছি, মানে ওনার জমিদার বাড়িতে আসছি। আর এটা হচ্ছে পিছন থেকে ভিউ। প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে আসে, মানে যেহেতু রবীন্দ্রনাথ এখানে থাকতেন, এখানে অনেক মানে ওনার গ্রন্থ এখানে লেখা, এখানে বসে লেখা, পদ্মার পাড়ে বসে লেখা, এই স্মৃতিচারণটা বা এই বিষয়টা দেখার জন্যই মূলত আসে। এই রবীন্দ্র কুঠিবাড়ির এরিয়া বেশ বড়ই, আর এই কুঠিবাড়ির এই পাশে মানে পশ্চিম দিকে মোস্ট প্রবাবলি এদিকে হচ্ছে পুকুর আছে, মানে পুকুরটাও বেশ বড় মোটামুটি, মানে যা যা দরকার ছিল একটা বাড়িতে সবই আছে, বিভিন্ন রকমের গাছপালা, অনেক ফলজ গাছ, প্লাস এরকম পুকুর, পিছনে হচ্ছে নদী। আমরা এখন কুঠিবাড়ির পিছনে চলে আসছি, পিছনের দিকে একেবারে পদ্মা নদীতে চলে আসছি। সামনে হচ্ছে শিলাইদহ ঘাট, ওই যে সামনে ওইটা। এই ঘাট থেকে কি কোনো লঞ্চ যায়?
নৌকা পারাপার হয়।
নৌকা নৌকা কোথায় যায়,
ঘাটের ওই পাশে যায়,
মানে কোন এলাকায় যায়? পাবনা?
পাবনার কাছাকাছি, মানে এপার ওপার করে।
মানে আমি কি চাইলে এখান থেকে পাবনা যেতে পারবো এই ঘাট দিয়ে?
ঘাট পার হলে চলে যাবেন।
মিঠুন ভাই thank you ভাই, দেখা হইব আবার, দোয়া করেন।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা ভাই, যান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসলে আমরা কুষ্টিয়া কোর্ট স্টেশনে আসছিলাম মূলত ছবি তোলার সময় ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আপনার নামটা কি?
আমার নাম সাইম হাসান সোহেব।
শোয়েব ভাই নাকি?
হ্যাঁ।
ভাই যে কলা খাওয়াইতেছে আমাদের সবাইকে, thank you ভাই।
12টি 12টি লাগবে না
না না না ভাই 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 মাত্রই চা খাইছি আমরা, দোয়া করেন ভাই।
বসে বসেন নাহলে।
না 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 দোয়া করেন ভাই, thank you thank you.
আচ্ছা ভাই, অবশ্যই ভালোভাবে সুস্থভাবে যেন সারা বাংলাদেশ ঘুরতে পারেন এ দোয়াই থাকলো, আমার পক্ষ থেকে দোয়া থাকলো ভাই।
জি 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 ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া থাকলে, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ পারবো।
অবশ্যই ইনশাআল্লাহ, ধন্যবাদ।
Thank you ভাই, thank you so much.
আমি আপনার কুমারখালী আসার সময় ভিডিও দেখলাম মনে হলো।
আসসালামু আলাইকুম।